এক ঘন জঙ্গলের পাশে ছিল এক প্রশস্ত নদী। নদীর ধারে ছিল এক বড় জামগাছ। সেই গাছে থাকত এক দুষ্টু কিন্তু বুদ্ধিমান বানর, নাম তার মিঠু। সারাদিন সে গাছের ডাল থেকে ডালে লাফিয়ে বেড়াত, জাম খেত আর হাসি খুশি থাকত। একদিন নদীর জলে ভেসে এলো এক কুমির, নাম তার কাজল কুমির। এই যে বন্ধু বানর, তুমি কি করছো ওখানে? ওহে কুমির ভাই, আমি জাম খাচ্ছি, তুমি চাও? অবশ্যই চাই, কিন্তু আমি তো গাছে উঠতে পারি না। কোনো সমস্যা নেই, আমি তোমাকে জাম ছুঁড়ে দিচ্ছি। এরপর থেকে মিঠু আর কাজল কুমিরের ভালো বন্ধুত্ব হল। একদিন কুমির বলল, বন্ধু, আমার স্ত্রী তোমার জামগুলোর কথা শুনে খুশি, সে তোমাকে আমাদের বাড়িতে নিমন্ত্রণও করেছে। বাহ, ভাবির বাড়িতে যাব, নিশ্চয়ই মজার কিছু খাওয়াবে। কিন্তু কুমিরের স্ত্রী ছিল ধূর্ত। সে কুমিরকে বলল, ও বানরের হৃদয় এনে দাও, আমি সেটা খেতে চাই। কুমির কষ্ট পেলেও বানরকে ফাঁদে ফেলল। বন্ধু মিঠু, চলো আমাদের বাড়িতে। সাঁতার জানি না কুমির ভাই। কোনো চিন্তা নেই, আমার পিঠে উঠে বসো। নদীর মাঝখানে গিয়ে কুমির সব খুলে বলল, বন্ধু, আমার স্ত্রী তোমার হৃদয় খেতে চায়। কি, আমার হৃদয়? কিন্তু আমি তো সেটা গাছে রেখে এসেছি। কি বলছো, হৃদয় গাছে? অবশ্যই, এখন আমাকে ফিরিয়ে নিয়ে চলো, আমি সেটা নিয়ে আসব। কুমির গাছে ফিরতেই মিঠু লাফিয়ে ওপরে উঠে গেল। ওহে বোকা কুমির, হৃদয় কি শরীরের বাইরে থাকে? তুমি বন্ধুত্বে বিশ্বাসঘাতকতা করলে। ক্ষমা করো বন্ধু, আমি ভুল করেছি। বন্ধুত্ব মানে বিশ্বাস। লোভে সেই বিশ্বাস হারিও না, কারণ সত্যিকারের বুদ্ধি আর ভালো মন সব সময় জেতে।